যাই নিক বিদায় আবার হিরে মারছে আমার সামনে যে মারতেছে কান্দা করে কান্দা কাটি করতেছে আমি শুনতে চাই আর পরে আমি কইছি যে দেখেন আমি এরা মাইরেন না আমি আইতেছি পরে আমি গেছি ওই জায়গা গাড়ি নিয়ে গেছি যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি কথা কয়ার পরে এরা মানে না এরা টাকা খুঁজছে আমি কইছি যে টাকা পয়সা কিছু আনি না জানছি তাহলে এটা মানে আমি জায়গা জমিনের লিখে যেটুকু আমার খরচ হয়ে গেছে আমার হাতে টাকাও নাই কারণ আমি দিতে পারবো না যেন ম্যানেজ করি আপনারা এটা সমাধান করুন করার পরে কথা কওয়ার পরে

আমরা যে দোকানটা পাই দিয়েছি লোক লই পাই দিয়ে কররা দরজা লাগাই দিয়ে দরজা লাগাইছি আর ওই পিছ সামনে রুমে ছিল দুইজন তিনজন ছিল আরই গায়নে আর দুজন আমাদের আইত পরে বাইতে বেরক্স মুখ করতে আর একজন আমার লাগে শারীরিক সম্পর্ক করে হেও আছে লব হে আম পাঁচ দূর থেকে আমগো তমানে না বহাই মুট্টি গেছ আর ওই লোক পরে পাই দিয়ে ওই লোক কে আবার যাইত হচ্ছে ফ্রাঙ্কো ছিলাম নাকি সরব বইন যদি তাক পালে করতে করতে তারপরে আমারে দেখলে তোমার দামি ডামর সাইডে দেন পরে এই বিদায় পরে আবার যাই পাশের বাড়ির ভিতরে লোক ছিল এরাজন জানছে ঘটনাটা দেখছে মহিলাদের দরদে জানলা দিয়ে আমি আপাতত করতে যাইছি কিন্তু আমি যে জীবনের সবচেয়ে বড়ছি কোন সমুদ্রের কোন ঘটনা ওই জায়গা যাওয়ার পরেই ঘটনা হইছে কিন্তু একটা মারের কাছে সবচেয়ে সম্বলই দেয়

কালকের একটা আমার ফোন দিছে কত একটু বাসা দাও আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না আমি বাসা দিয়েছি যাওয়ার পরে ফরিদার আসেল ফরিদার আসেল ছিল কিন্তু অবলাগে আরো লোক ছিল পাঁচ ছজন পাঁচ ছজন পরে আমি যাওয়ার পরে বাদ করে খাইতে বসি বাদ খাইতেও জানি আমার খালি আটটা দয়ে আমার কথা হচ্ছে ছাড়ে আমার মাইন স্টার মারার লগে আমার বোঝা তোর বউ ভাতৃ বলে তুই চার লাখ টাকা এখনই মুক্তি দিবি আমি তোর টাকা সম্ভব না আনাটা

সকাল যখন হয়েছে তখন আমার পরিবারে ফোন দিছি আমি ফোন ফোনটাও সাথে সাথে কথা ভাবো আমার আমি বাড়ি একমাত্র দুজন মিলা হরিদিক বাড়ি বাড়িতে পর আমার সিক শুনে আমার পরিবার কি এক লাগা করলো আসার পরে আমার পরিবার আমার পরিবার আসার পরে দেখলাম ওরা একটু মাইক থামাইছে থামার পরে আমার পরিবারে পিতাছে লাখ টাকা বা এখন এক লাখ টাকা আমার পরিবারে দিতে আমার পরিবার এক লাখ টাকা কথা কিতা আমাদের এই মুহূর্তে আমি এক লাখ টাকা হইব না

জিরেতে তে দিচ্ছে জিরে তে দেওয়ানোর পর তিন চারজন চা হয়তো পাঠিয়ে দিচ্ছে জোর পাঠিয়েছে পাঠানোর পরে আমি চল্লিশ মিনিট পাঁচ গেট না ওটাও লাগাই না গেট আমি বাড়ি দিচ্ছি গেট খোলে না মানে চার পাঁচ মিনিট হয়ে গেছে পরে দেয় গেট খুলছে খোলার পরে আমার এই এইবার তাড়াতাড়ি তাদের পরে ভিতরের দিয়ে আমার পরিবার কান্দাছে মানে এই কান্তার লগে মহিলার পরিবার থামতো মা তুমি থামো আল্লাহ যা করার তুমি থামো আল্লাহ মানে কতালে বারবার বাগানে দেয় গলা ধরে দেবো বারবার বাগানে দেয় দুই তিনবার ধরতেছি অলরেডি গলা ধরে পরে যে আমি শুনছি শোনার পরে আমি পিতাছি বল তো এটা যেমন এটা সুস্থ একটা বিচার দিব পাইতে পারি আমরা গরিব মানুষ এই ব্যবস্থা করুন